আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের পড়া শুরু হচ্ছে একশো সাত নম্বর পৃষ্ঠা থেকে আদর্শ সাদেস। একশো সাত নম্বর পৃষ্ঠা আদর্শ সাদেস, এখান থেকে আজকে আমাদের পড়া। তো এই পড়ার আগে একটি জিনিস পূর্বের পৃষ্ঠার মধ্যে আম্মার ব্যবহার। তো আম্মা এটা একটা হরফের শর্ত, এই হরফের শর্তের পরে মুবতাদা আসে এবং একটি খবর আসে। তো মুবতাদাটা, এই মুবতাদাটা পেশের স্থানে হয়, খবরটা পেশের স্থানে। তো মুবতাদাটা আম্মা সিলাহুল আলিমি, এটা হচ্ছে ধরা হয় মুবতাদা, কিন্তু এমনি কিতাবের পরিভাষায় বলা হয় শর্ত। আর ফাকলামুহু এটা হচ্ছে খবর, আর কিতাবের পরিভাষায় বলা হয় এটাকে জাযা। তো আম্মার জবাবে, জবাবে আম্মা বলে এটাকে, অথবা আম্মার জবাব বলে। তো আম্মার জবাবে সবসময় ফা আসবে। আম্মা আর ইম্মার মধ্যে পার্থক্য এখানে যে আম্মার পরে আর একটা আম্মা আসবে অথবা আও আসবে, আর ইম্মার পরে আম্মা আর ইম্মার মধ্যে পার্থক্য হলো ইম্মার পরে আর একটা ইম্মা আসবে অথবা ইম্মার পরে আও আসবে। যেমন ইম্মা তুরি নুরিয়ান্নাকা বাদাল্লাযী নাইদুহুম আও নাতাওয়াফায়ান্নাকা। তো ইম্মার পরে আর একটা ইম্মা ইম্মা অথবা আও আসবে, আর আম্মার পরে সবসময় তার জবাবের মধ্যে ফা আসবে। যদি আম্মার পরে ফা আসে তাহলে বুঝবেন যে এটা আম্মা হবে, ইম্মা হবে না। আর যদি ইম্মার পরে আর একটা ইম্মা আসে তাহলে বুঝতে হবে যে এখানে আম্মা হবে না, বরং ইম্মা হবে। যদি জবরজের দেওয়া না থাকে তখন, এই জবরজের না দেওয়া থাকলে তখন কিভাবে চিনবেন, এই চিনার পদ্ধতি আমি এখন বলে দিলাম। তো আজকে ধরেন আদর্শ সাদেস, যেমন আমালুকুম খয়রুল্লাকুম। তো এটা বুঝতে হলে আপনাকে আগে বুঝতে হবে আন্তা আমালু খয়রুল্লাকুম। দেখেন আন মুজারির শুরুতে যদি আন আসে, যেমন আইয়া আমালা, তাহলে আইয়া আমালা হয়, তাহলে অর্থ হবে এটা হলো আনের অর্থ। আনের শুরুতে মুজারের শুরুতে যদি আন আসে, মুজারের শুরুতে আন আসলে আপনার এটা মুজারের শুরুতে আন এসে জুমলায় ফেলিয়া হয়ে বাতাবেলে মাসদার মুফরাদ হয়ে যায়। মুসদার বাতাবেলে মাসদার মুফরাদ হয়ে এটা মুবতাদার হুকুমে চলে আসে। তো তখন আনতা আমালু অর্থ হবে আমালুকুম। তাহলে আনতা আমালু এটা মুবতাদা, আনতা আমালু অর্থই হচ্ছে আমালুকুম। আর খয়রুল লাকুম খয়রুন শিবাফিল লাকুম জামা মুতাআল্লিক, মুতাআল্লিক হচ্ছে খবর। তাহলে মুবতাদা খবর মিলে জুমলা ইসমে। তো আই আনতা আমালু এখানে উদাহরণ দেওয়া আছে। তো আমি এখানে চোদ্দটা ফেলে উদাহরণ দিচ্ছি। দেখেন যদি এখানে আইয়া আমালা হয় মুজাক্কার গায়েব সিগা, তাহলে আইয়া আমালা হলে অর্থ হবে আমালুহু, তখন অর্থ হবে আমালুহু খয়রুল্লাহু। আর যদি এখানে হয় আইয়া আমালা, তখন অর্থ হবে আমালু হুমা খয়রুল্লাহ হুম, খয়রুল্লাহ হুমা।
এখানে যদি হয় আইয়া আমালু, তাহলে এখানে অর্থ হবে আমালু হুম খয়রুল্লাহ হুম। এখানে যদি আরবি হয় আন্তা আমালা, তাহলে এ পাশে আরবি হবে আমালুহা খয়রুল্লাহা। এখানে যদি হয় আন্তা আমালা, তাহলে এখানে অর্থ হবে আমালু হুমা খয়রুল খয়রুন লাহুমা। যদি এখানে আনের অর্থ হয় আন ইয়া আমালনা, তাহলে এখানে আরবিতে অর্থ হবে আমালু হুন্না খয়রুল্লাহ হুন্না। এরপরে যদি আনতা আমালা হয় তাহলে এখানে অর্থ হবে আমালুকা খয়রুল্লাকা। আবার যদি আনের মধ্যে এখানে আনতা আমালা হয় তাসনিয়া মুযাক্কার হাদিস সিগা, তাহলে হবে আরবি অর্থ হবে আমালুকুমা খয়রুল্লাকুমা। এরপরে যদি অর্থ হয় আনতা আমালু, তাহলে অর্থ হবে আমালুকুম খয়রুল্লাকুম। এরপরে দেখেন আন তা আমালি যদি হয় ওয়াহিদ মুয়ান্নাস সাদের, তাহলে আরবি অর্থ হবে আমা লুকি খয়রুল লাকি, আমা লুকি খয়রুন লাকি। এরপর যদি হয় আনতা আমালা, তাহলে অর্থ হবে আমালুকুমা খয়রুন লাকুমা। এরপর যদি হয় আনতা আমালনা, তাহলে আরবি অর্থ হবে আমালুকুন্না খয়রুন লাকুন্না। এরপর যদি হয় আন আমালা, তাহলে আরবি অর্থ হবে আমালি খয়রুন লি। এরপর যদি হয় আন্না আমালা, তাহলে আরবি হবে আমালুনা খয়রুন লানা। তাহলে আশা করি বুঝতে পারছেন। আমি চোদ্দটা আন দেয়া ব্যবহার করে চোদ্দটা আন দেয়া হলে আরবি অর্থটা কিভাবে হবে এটা আমি দেখাই দিলাম। মানে বাম পাশে আন দেয়া ব্যবহার করে ডান পাশে অর্থের সাথে মিলাই দিলাম। তো আপনি যদি মুজারে সিগা পরিবর্তন করেন আন সহকারে, তাহলে ওটা অর্থটাও কিন্তু মাসদারটা পরিবর্তন হবে। তো এখানে মূলত জুমলায় ফেলিয়া হয়ে আনের কারণে বাতাবেলে মাসদার মুফরাদ হয়ে ওটা মাসদারের অর্থ হয়ে যায়। মাসদারের অর্থ হওয়ার কারণে তখন আমালুকুম বা আমালুহু, আমালুহুমা, আমালুহুম, আমালুহা, আমালুহুমা, আমালুহুন্না, এভাবে মাসদার সহ অর্থটা হয়। তো এরপর দেখেন আনতাসুমনা, তাহলে আনতাসুমনা যদি হয় তাহলে কি হবে সাউমুকুন্না। যদি আনতা আমালনা হয় তাহলে আমালুকুন্না খয়রুল্লাহ কুন্না। বুঝতে পারছেন? তাহলে এখানে আনের তারকিব কয়টা, এই আনের তারকিব কটা হয় এটা বোঝার জন্য আমাদের প্রশিক্ষণ কিতাবটা একটু বের করেন কষ্ট করে। প্রশিক্ষণ কিতাব, আমরা প্রশিক্ষণ কিতাব বের করি সবাই। তো এখানে আমরা আনের তারকিব দেখবো, আনের তারকিবটা কিভাবে হয়। তো প্রশিক্ষণ কিতাবের আপনারা পৃষ্ঠা নম্বর বের করেন পৃষ্ঠা বের করেন একশো চব্বিশ, একশো চব্বিশ নম্বর পৃষ্ঠা বের করেন। একশো চব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আনের ব্যবহার ও তারকিব। আন শব্দটি পাঁচ রকম তারকিব হতে পারে, তাই না? মুবতাদার স্থানে মুবতাদা হবে। যেমন দেখেন আনতাসুমা, এখানে যদি বলা হয় আনতাসুমু তাও একই কথা, আনতাসুমা হোক বা আনয়াসুমা হোক, আনয়াসুমনা হোক, আনতাসুমনা হোক, যেটা হোক আনতাসুমা এটা বাতাবেল মাসদার মুফরাদে মুবতাদা, আর খয়রুন লাগা এটা হচ্ছে খবর। এরপর দেখেন দুই নম্বর তারকিব খবর স্থানে হলে খবর হবে। যেমন দেখেন হাদা মুবতাদা, এরপর আনতা আমালা মানে আমালুকা, হাদা আমালুকা অর্থ হাদা আনতা আমালা অর্থ হাদা আমালুকা, এখানে খবর হয়েছে আনতা আমালা। এরপর দেখেন ফাইলের স্থানে হলে ফাইল হবে। যেমন দেখেন ইয়াজিবু ফেল আনতা কমা, এটা আনের সাথে বাতাবেল মাসদার হয়ে ফাইল হয়েছে। মাফুলের স্থানে মাফুল হবে, যেমন উরিদু ফেল ফাইল আনতা কমা, এটা আন জুমলা ফেলে বাতাবেল মাসদার হয়ে মাফুল হয়েছে। মাজরুর স্থানে হলে মাজরুর হবে ফি আনতুসাল্লিয়া, ফি হরফে জার আনতুসাল্লিয়া বাতাবেল মাসদার হয়ে মাজরুর হয়েছে। তাহলে তারকিবগুলো আনের তারকিব পাঁচ রকম, এই পাঁচ রকম তারকিব আপনাকে এখানে শেখানো হবে আজকের পড়ার মধ্যে। তো আজকের পড়াটা ভালো করে আপনারা শিখবেন, এটা খুব জরুরি পড়া। তো এখানে প্রথমে যে ইবাদত দেখাবে, আবার প্রশিক্ষণ কিতাব বের এই সর্বশিখে বের করেন একশো সাত নম্বর পৃষ্ঠায় আদর্শ সাদেস। তো এখানে দেখেন আনতুসল্লু খয়রুল লাকুম, তাহলে এখানে আনতুসল্লু মুবতাদা, খয়রুল লাকুম এটা হচ্ছে কি খবর। তো এখানে এখান থেকে নিয়ে একবারে সাআদাতুকুম এর আগ পর্যন্ত মুবতাদা খবরের সব তারকিব হবে। আনতুসল্লু খয়রুল লাকুম, তোমাদের নামাজ পড়া তোমাদের জন্য উত্তম। আনতাতাসাদ্দাকু খয়রুল লাকুম, তোমাদের দান করা তোমাদের জন্য উত্তম। আনতাতাআল্লামুল লুগাতাল আরাবিয়্যাতা খয়রুল লাকুম, তোমাদের আরবি ভাষা শিক্ষা করা তোমাদের জন্য উত্তম। আনতুযাক্কু আনফুসাকুম খয়রুল লাকুম, তোমাদের নিজেদেরকে আত্মশুদ্ধ করা তোমাদের জন্য উত্তম। আনতা হারিসু আলাল মালি শাররুল লাকুম, তোমাদের মালের উপর লোভ করা তোমাদের জন্য খারাপ। আনতুদিউ হায়াতাকুম শাররুল লাকুম, তোমাদের জীবনকে নষ্ট করা তোমাদের জন্য খারাপ। আনতুদিউল্লাহ রাসূলাহু খায়রুল লাকুম, তোমাদের আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করা তোমাদের জন্য উত্তম। এখান থেকে তারকিব হলো মুবতাদা, সাআদাতুকুম থেকে তারকিব হবে মাজরুরের উদাহরণ। সাআদাতুকুম তোমাদের সৌভাগ্য, ফি আন তাখদামু তাখদিমু উম্মাকুম, তোমাদের মাকে খেদমত করার মধ্যে। তো এখানে ফি হরফে জারে মাজরুর হয়েছে। আন তাখদিমু উম্মাকুম এর সম্পূর্ণ মিলা ফি হরফে জারে মাজরুর হয়েছে। খাসারাতুকুম তোমাদের দুর্ভাগ্য, ফি আন তানসাউ আখিরাতাকুম তোমাদের আখিরাতকে ভুলে যাওয়ার মধ্যে। ফালাহুকুম ফি আন তারজাউ রাব্বাকুম তোমাদের তোমাদের সফলতা তোমাদের রবকে সন্তুষ্ট করার মধ্যে। ওয়ারিজা রব্বি ওয়ারিজা রব্বিকুম, আর তোমাদের রবের সন্তুষ্ট, ফি আন তুযাক্কু আনফুসাকুম, তোমাদের নিজেদেরকে আত্মশুদ্ধি করার মধ্যে। নাজাতুকুম ফি আন তাসআউ লিআখিরাতিকুম, তোমাদের মুক্তি তোমাদের আখিরাতের জন্য চেষ্টা করার মধ্যে। ইয়াফতাহু লাকুম, এখান থেকে শুরু হবে আন দিয়া ফাইল হবে, আন দিয়া কি হবে? ফাইল। এখান থেকে লাস্ট পর্যন্ত আনে তার কি হবে? ফাইল। ইয়াফতাহু লাকুম বাবা সাআদাতি আন তুতিউ আবাকুম ওয়া উম্মাকুম, এখান থেকে হচ্ছে ফাইলের উদাহরণ। ইয়াফতাহু লাকুম, ইয়াফতাহু ফিল, বাবা সাআদাতি হলো মাফউল, আর আন তুতিউ আবাকুম ওয়া উম্মাকুম হচ্ছে ফাইল। তাহলে তোমাদের জন্য সৌভাগ্যের দরজাকে খুলে দেয় তোমাদের বাবা মাকে আনুগত্য করাটা, তোমাদের পিতা মাকে আনুগত্য করাটা, এটা হলো ফাইল। এটা খুলে দেয় কাকে? তোমাদের জন্য সৌভাগ্যের দরজাকে খুলে দেয়। এরপরে ইয়াসুকুন নাসা ইলাল হালাকি আন ইউতইমু ফি আন ইয়ারদা ফি আন, বলেন তো, আন ইয়াতামু ফিল মালি, তে মানুষকে ধ্বংসের দিকে টেনে নিয়ে যায় মালের মধ্যে তাদের লোভ করাটা। এরপরে আরবিটা পড়তে পারতেছি না, এখন অস্পষ্টতা আছে। ইয়ারদা রব্বাকুম, তোমাদের রবকে সন্তুষ্ট করে, আরদা ইউরদি, ইউরদি রব্বাকুম, তোমাদের রবকে সন্তুষ্ট করে, আনতা সাউলি আখিরাতুকুম, তোমাদের আখিরাতের জন্য দৌড়ানো, তোমাদের আখিরাতের জন্য দৌড়ানোটা তোমাদের রবকে সন্তুষ্ট করে। ইয়াসখাতু রব্বাকুম, ইসখিতু বলে আবার এই ফালতু, ইউসখিতু রব্বাকুম আন তাতমাউ ফিল মালি, তোমাদের মালের মধ্যে লোভ করাটা তোমাদের রবকে অসন্তুষ্ট করে। ইউকাররিবুকুম ইলা রাব্বিকুম আন তুহাফিযু আলা সালাতি, যে তোমাদেরকে নিকটবর্তী করে তোমাদের রবের দিকে তোমাদের নামাজের উপর হেফাজত, নামাজের উপর পাবন্দি হওয়াটা। ইয়াজিদু আজরাকুম আন তুসাল্লু মাল জামাআতি, তোমাদের সবকে বাড়ায় দেয় জামাতের সাথে তোমাদের নামাজ পড়াটা। ইউজিবুনি আন তাতাকাল্লামা বিল-লুগাতিল আরাবিয়াতিল ফাসিহাতি, যে বিশুদ্ধ ভাষায় আরবিতে তোমাদের কথা বলাটা আমাকে মুগ্ধ করে বা আনন্দিত করে। ইউহজিনুনি আন তুদিউ আওকাতাকুমুল লাতি লা তামজি ওয়া লা তাউদু আবাদান, আমাকে চিন্তিত করে তোমাদের ওই মূল্যবান সময়কে, তোমাদের ওই সময়কে নষ্ট করাটা যা অতিক্রম হয়ে যাবে এবং কখনো ফিরে আসবে না। এরপরে একশো আট নম্বর পৃষ্ঠা তামরিনান, এখানে দেখেন ইয়াফতাহু লাহু বাবা সাআদাতি আন ইউতিআ আবাহু ওয়া উম্মাহু। তো এখানে দেখেন আন এ আন ইউতিআ আবাহু ওয়া উম্মাহু, এটা ফাইল হবে, ইয়াফতাহু ফিলের ফাইল। তাহলে এটাকে পরিবর্তন করতে হবে, তাই না? কিভাবে পরিবর্তন করবেন? এই যে ইয়াফতাহু লাহু, এই লাহু দেখে আপনি এই আন ইউতিআ এই ফিলটা পরিবর্তন করবেন। তাহলে এক নম্বর দেখেন ইয়াফতাহু লাহা, লাহা আছে, এই লাহা দেখে পরিবর্তন করবেন। দেখেন আন ইউতিআ না হয় কি হবে? আন তুতিআ হবে। ইয়াফতাহু লাহু জায়গায় কি হবে? ইয়াফতাহু লাহা বাবা সাআদাতে ঠিক থাকবে, আর আন ইউতিআ ফিলটা পরিবর্তন হবে। তাহলে আমি দেখেন এক নম্বর শূন্যস্থান পূর্ণ করতেছি, ইয়াফতাহু লাহা আলিফ, ইয়াফতাহু লাহা বাবা সাআদাতি আন তুতিআ আবাহা ওয়া উম্মাহা। এরপরে বা নম্বর ইয়াফতাহু লাকা বাবা সাআদাতি আন তুতিআ আবাকা ওয়া উম্মাকা। জিম নম্বর ইয়াফতাহু লাকুম বাবা সাআদাতি আন তুতিউ আবাকুম ওয়া উম্মাকুম। এরপরে দাল নম্বর ইয়াফতাহু লাকুন্না বাবা সাআদাতি আন তুতি'না আবাকুন্না ওয়া উম্মাকুন্না, আবা আকুন্না ওয়া উম্মা ওয়া উম্মা কুন্না। আচ্ছা, এরপরে হা নম্বর ইয়াফতাহু লাহুম বাবা সাআদাতি আন ইউতিউ আবাহুম ওয়া উম্মাহুম। ইয়াফতাহু লাহুন্না বাবা সাআদাতি আন ইউতি'না আবাহুন্না ওয়া উম্মাহুন্না। ইয়াফতাহু লানা বাবা সাআদাতি আন নুতিআ আবানা ওয়া উম্মা ওয়া উম্মানা। এরপরে ইয়াফতাহু লাকি বাবা সাআদাতি আন তুতিই আবাকি ওয়া উম্মাকি। আচ্ছা, এরপর দুই নম্বর শূন্যস্থান দেখেন ইকাররিবুকুম ইলা রাব্বিকুম আন তুহাফিযু আলা সালাওয়াতি। ইকাররিবুনা, এখানে না জমি দেখে আপনি ফিল পরিবর্তন করবেন, আন তুহাফিযু ফিলটা কোন জায়গায় পরিবর্তন করবেন? না জমি দেখে। তাহলে ইকাররিবুনা ইলা রাব্বিনা, ইকাররিবুনা ইলা রাব্বিনা আন নুহাফিদা, নুহাফিজা পরিবর্তন করলাম কোনটা দেখে? এই যে ইকাররিবুনা, এই না জমি দেখে। তাহলে ইকাররিবুনা ইলা রাব্বিনা আন নুহাফিদা আলা সালাওয়াতি। এরপরে ইকাররিবুকুন্না, হ্যাঁ কুন্না জমি দেখা ফিল পরিবর্তন করবেন, ইকাররিবুকুন্না ইলা রাব্বিকুন্না আন তুহাফিজনা আলা সালাওয়াতি। ইকাররিবুহুম ইলা রাব্বিহিম, ইকাররিবুহুম ইলা রাব্বিহিম আন ইউহাফিজু আন ইউহাফিজু আলা সালাওয়াতি। ইকাররিবুকা ইলা রাব্বিকা আন তুহাফিজা আলা সালাওয়াতি। ইকাররিবুহুন্না ইলা রাব্বিহিন্না আন ইউহাফিজনা আলা সালাওয়াতি। ইকাররিবুহা ইলা রাব্বিহা আন আন তুহাফিজি আলা সালাওয়াতি। তিন নম্বর শূন্যস্থান এখানে পূর্ণ করবেন কি দেখেন, ইউহজিনুনি আন তুদিউ আওকাতাকুমুল গালিয়াতা ফি আমালিন লা ইয়ানফাউকুম শাইআন। এখানে ইউহজিনুনি এরপরে আওকাতা হুম, এই যে আওকাতা হুম আছে না, এখানে আওকাতা কুম আছে উপরে, নিচে আওকাতা হুম আছে। আওকাতা হুম, এই হুম জমি দেখে আপনি এই ফেলটা পরিবর্তন করবেন। শূন্য স্থানে ফেলটা কিভাবে নিয়ে আনবেন? এর পরেরটা আওকাতা হুম, হুম জমিটা দেখবেন, আওকাতার পর কি আছে। তাহলে ইউহজিনুনি আন ইউজিউ, ইউজিউটা কেমন করলেন? আওকাতা হুম এই জমিটা দেখে। তাহলে ইউহজিনুনি আন ইউজিউ আওকাতাহুমুল গালিয়াতা ফি আমালিন লা ইয়ানফাউহুম শাইয়ান। এরপরে বা নম্বর ইউহজিনুনি আওকা ইউহজিনুনি, এরপরে আওকাতা কুন্না আছে, তাহলে এখানে আওকাতা কুন্না, কুন্না জমি দেখে ফেল নিয়ে আসবে। ইউহজিনুনি আন তুজিনা আওকাতা কুন্নাল গালিয়াতা ফি আমালিন লা ইয়ানফাউকুন্না শাইয়ান। জিম নম্বর ইউহজিনুনি আওকাতা হুন্না আছে, তাহলে কি হুন্না দেখে ফেল পরিবর্তন করবেন। তাহলে ইউহজিনুনি আন ইউদি'না আওকাতাহুন্নাল গালিয়াতা ফি আমালিন লা ইয়ানফাউহুন্না শাইয়ান। এরপর দাল নম্বর ইহজিনুনি আওকাতাহা, এই হা জমির আছে, হা জমির দেখে ফেল নিয়ে আসবেন। তাহলে ইহজিনুনি আন তুদিআ আওকা আওকাতাহাল আন তুদিআ আওকাতাহাল গালিয়াতা ফি আমালিন লা তান লা ইয়ানফাউ হা শাইয়ান। এরপরে হা নম্বর ইহজিনুনি ইহজিনুনি আওকাতাকা, এই কাজমি দেখে ফেল নিয়ে আসেন। ইহজিনুনি আন তুদিআ আওকাতাকাল গালিয়াতা ফি আমালিন লা ইয়ানফাউ কা শাইয়ান। এরপরে ও নম্বর ইহজিনুনি আওকাতাকি, এই কি জমি দেখে ফেল নিয়ে আসবেন। ইহজিনুনি আন তুদিই আওকাতাকিল গালিয়াতা ফি আমালিন লা ইয়ানফাউ কি শাইআন। এরপরে ফালা হুকুম ফি আন তাসআউ লিআখিরাতিকুম, ফালা হুম ফি, এই ফালা হুম, এই হুম জমির দিকে ফির পরে ফেল নিয়ে আসবেন। হুম জমি জমা মুযাক্কার গায়েব, তাহলে ফির পরে জমা মুযাক্কার গায়েব সেকেন্ড। ফালাহুম ফি আন ইয়াসআউ লিআখিরাতিহিম, ফালাহুন্না ফি আন ইয়াসআইনা লিআখিরাতিহিন্না, ফালাহুকুন্না ফি আন তাসআইনা ফি আন তাসআইনা লিআখিরাতিকুন্না, ফালাহুনা ফি আন নাসআ লিআখিরাতিনা, ফালাহুকা ফি আন তাসআ লিআখিরাতিকা, ফালাহুকি ফি আন তাসঈ তাসঈন লিআখিরাতিকি, ফালাহুহু ফি আন ইয়াসআ লিআখিরাতিহি, ফালাহুহা ফি আন তাসআ লিআখিরাতিহা। এরপরে দেখেন পাঁচ নম্বর আন তাশতারু মিনাল্লাহিল জান্নাতা খায়রুল লাকুম, এখানে শূন্যস্থান আন তাশতারু মিনাল্লাহিল জান্নাতা খায়রুল লাকুম। তাহলে এখন দেখেন আলিফ নম্বর আন ইয়াস্তারু, এখানে এটা কোন ফিল আনবেন? খয়রুল লাহু, এই লাহু হু জমির দেখে পরিবর্তন করবেন, এ কোনটা ফিল আনবেন। তাহলে এখানে যদি লাহু আছে ওয়াজ মুযাক্কার গায়েবের, তাহলে ফিলটা ওয়াজ মুযাক্কার গায়েব আনেন। আন ইয়াস্তারু খয়রুল লাহু, তাহলে বা নম্বর খয়রুল্লাহা, তাহলে কি আনতাস্তারি খয়রুল্লাহা। জিম নম্বর তারপরে আই ইয়াস্তারু আন ইয়াস্তারু খয়রুল্লাহুম। দাল নম্বর আই ইয়াস্তারিনা খয়রুল্লাহুন্না। হা নম্বর আন তাস্তারি খয়রুল্লাকা, নাকি খয়রুল্লাকা জি। এরপরে দেখেন ওয়াও নম্বর আন লাকুন্না, তাহলে আন তাস্তারিনা খয়রুল্লাকুন্না। এরপরে দেখেন ছয় নম্বর আন তানসাউ আখিরাতাকুম ওয়া আন তাজরাউ ওয়ারা দুনিয়া শারুল লাকুম, মানে তোমাদের আখিরাতকে ভুলে যাওয়া এবং দুনিয়ার পিছনে তোমাদের দৌড়িয়া চলা দৌড়ানো শারুল লাকুম তোমাদের জন্য মন্দ। তাহলে এখানেও আপনি এক নম্বর দেখেন আন, আনের পরে ফেল নিয়ে আসবেন, কোন ফেল আনবেন? শারুন লাকা, এই লাকা কাজমে দেখে আপনি নির্ণয় করবেন যেখানে কোন ফেলটা আনবেন। তাহলে এখন লাকা কাজ জমির আসছে জন্য আন তানসা আখিরাতাকা ওয়ান তাজর, তাই না, ওয়ান তাজর ওরা দুনিয়া শারুল লাকা। এরপরে বা নম্বর লাহুম আছে শারুল লাহুম, তাহলে এখানে লাহুম দিয়ে জম জাক্কা গায়েব শিখাতে হবে। তাহলে আই ইয়ান সাউ আন ইয়ান সাউ, তাহলে ইয়ান সা ইয়ান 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 সা ইয়ান সায়ানে ইয়ান সাউ ইয়ান সাউ না, তাহলে ইয়ান সা আই ইয়ান সাউ শারুল লাহুম ওয়া I ওয়া আই ইয়াজরাউ রাত দুনিয়া শারুল লাহুম। এবার জিম নম্বর আন তানসাও, তানসাওকে আপনি লাকুন না, তাহলে জম মুয়ান্নাস হাজার শিখাতে হবে। আনতান সাই সিনা আনতান সিনা শারুল লাকুন্না। এবার দাল নম্বর লাহুন্না, তাহলে আন ইয়ান সিনা শারুল লাহুন্না, আন ইয়ান সিনা আখিরা তিহিন্না আখিরাতিহিন্না শারুল লাহুন্না আখিরাতাহুন্না। এরপরে হা নম্বর শারুল লাহু আছে, তাহলে এখানে কোন ফেল আনবেন? আইয়ানসা শারু আইয়ানসা লি আখিরা আইয়ানসা আখিরাতাহু শারুল্লাহু। এরপরে ও নম্বর শারুল্লাহা আছে, তাহলে আনতানসা আখিরাতাহা শারুল্লাহা। এরপরে জা নম্বর আছে শারুল্লাহ কি আছে, আনতানসি আখিরাতা কি শারুল্লাহ কি খয়রুল্লানা আন খয়র জিম নম্বর হা নম্বর খয়রুল্লানা
নামসা।
আন লা নানসা আখিরাত।
মানে আমাদের জন্য উত্তম হলো আমরা আরবিকে আমরা আমাদের আখিরাতকে ভুলে না যাওয়ার মধ্যে। এরপরে দেখেন ইন্না ইনদি ইকরা ওয়া তারজিম, ইন্না ইনদি সামানিয়াতু সাআতিন, সামানিয়া সামানি সাআতিন মানে সামানি এখানে লেখায় আছে কথায় কথায় বলতে হবে, সংখ্যায় আছে। তাহলে এখানে সাআতিন যেহেতু মুয়ান্নাস এখানে মুজাক্কার আনতে হবে। তাহলে ইন্না ইনদি সামানি সাআতিন কাতাবা হাদাল কাতিবু শাহিরু, তাহলে এখানে কিসসাতান এখানে মুয়ান্নাস, তাহলে এখানে মুজাক্কার আনতে হবে প্রথম শব্দটা। আরবাআ আশারাতা কিসসাতান, আরবাআ আশারাতা কিসসাতান বিপরীত মুখে আনতে হবে। এরপর নাজাহা ফিল ইমতিহানি ইস কি হবে তিলমিজান আছে, তাহলে তিসআতা আশারা তিলমিজাতান তিলমিজান ওয়া তিসআ আশারাতা ওয়া তিসআ আশারাতা তিলমিজাতান। আতিম্মু আমালাকুম হাযা ফি সাবআ আশারাতা দাকিকাতা, তাহলে এখানে দাকিকাতা মুয়ান্নাস হলে সাবা মুজাক্কার আনবেন, আর দাকিকাতা এটা যদি মুজাক্কার হতো তাহলে সাবা আতা হইতো, সাবা আতা আশারাতা। এরপর দেখেন লাউ আলিমতু আন্নাকা ফি বাইতিকা লা আতাইতুকা লি জিয়ারাতিকা, যদি আমি জানতাম যে তুমি তোমার ঘরের মধ্যে আছো, যে তুমি তোমার ঘরে আছো, তাহলে অবশ্যই আমি তোমার জিয়ারতের জন্য আসতাম। তো লা আতাইতুকা এটা শুরু পর্যন্ত হলো শর্ত, আর লা আতাইতুকা লি জিয়ারাতিকা এটা হলো জাযা। এরপরে এগারো একশো আপনার নয় নম্বর পৃষ্ঠা গেল, এখন একশো দশ নম্বর পৃষ্ঠা আতা ইয়াতি ইতি লা তাতি আতাউ ইয়াতুনা ইতু লা তাতু। এরপরে কাইফাতু সামারু লাম্মা ওয়া ইনদামা, লাম্মা ইনদামা কিভাবে ব্যবহার করবে দেখেন লাম্মা সামিআ সুব্বানু, যখন যুবকেরা শুনলো, কি শুনলো? নিদা আল জিহাদি, জিহাদের ডাক, তরু ইলা সাহাতিল কিতাল, তখন তারা জিহাদের ময়দানে যুদ্ধের ময়দানে উড়ে গেল। ইনদামা সামিআ সুব্বান মানে ইনদামা, ইনদার পরে দেখেন মাঝি মধ্যে দুটাই আসে তাই না, তাহলে ইনদামা সামিআ সুব্বানু নিদা আল জিহাদি তরু ইলা সাহাতিল কিতাল, ইনদামা ইয়াসমাউ সুব্বানু, তাহলে এখানে মুজারে ব্যবহার করছেন, তাহলে তরুতে কি হবে? তরুদে ইয়াতিরু, ইয়াতিরু, ইয়াতিরু ইলা সাহাতিল কিতালি। এরপরে দেখেন আত্তামিনুর রাবি ইকরা ওয়া তারজিম আল্লাযী ইয়ারিফু কিমাতাল ওয়াক্তি খায়রুন মিম্মান ইয়ারিফু কিমাতাল মালি, ওই ব্যক্তি যে সময়ের মূল্য জানে সে ওই ব্যক্তি থেকে উত্তম যে মালের মূল্য জানে। এরপর দেখেন দুই নম্বর আল্লাযীনা ইয়ারিফুনা কিমাতাল ওয়াক্তি খায়রুন মিম্মান ইয়ারিফু মিম্মান ইয়ারিফু কিমাতাল মালি, ওই সকল ব্যক্তি যারা সময়ের মূল্য জানে তারা উত্তম ওই সকল ওই ব্যক্তি থেকে যে সময় মালের মূল্য জানে। আল্লাতি তারিফু খৈরুন, আল্লাহ তারিফু কিমাতাল ওয়াক্তি খৈরুন মিম্মান ইয়ারিফু বা তারিফু কিমাতাল মালি, ওই মহিলা উত্তম, ওই মহিলা যে সময়ের মূল্য জানে সে উত্তম ওই মহিলা থেকে বা ওই ব্যক্তি থেকে যে জানে মালের মূল্য। খুজ, তুমি ধরো, মা আতাকা রব্বুকা, তোমার রব তোমাকে যা দিয়েছেন তাকে তুমি নেও, শাকিরন মানে শুকরিয়া আদায় করে অবস্থায়। এটা হচ্ছে হাল, এটা কার থাকা হাল? ওই যে আতাকা কাজমি থাকা হাল, কাজমিটা জুল হাল, শাকিরনটা হাল। খুজু মা আতাকুম রব্বুকুম শাকিরিনা, খুজনা মা আতাকুন্না রব্বুকুন্না শাকিরাতিন। তো দেখেন খুজু জামু মুযাক্কার সিগা এজন্য শাকিরিনা, আর খুজনা জাম মুয়ান্নাস এজন্য শাকিরাতিন। এই দুইটার হাল এখানে ব্যবহার করতে হবে, এটাকে প্রথমটা ফলো করে। তো আপনাদের একশো দশ পৃষ্ঠা পর্যন্ত আজকে পড়া থাক। একশো এগারো আদর্শ সাবে এখান থেকে।